মুসলমানরা রক্ত দেওয়ার জাতি, মুসলমানরা বিজয়ের জাতি, মুসলমানরা জিহাদ করতে জানে। মুসলমানরা জিহাদ যে সময় শুরু করবে, তোমরা পালানোর পথ খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? তাকবীর! الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. ঐতিহ্যবাহী রামপুর হাফিজিয়া দারুল কুরআন কওমি মাদ্রাসার আজ সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এলেম পিপাসু ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে অবগত আছেন যে আজ অত্র মাদ্রাসার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। উক্ত বিষয়ে আপনাদের সম্মুখে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" হে নবী, আপনাকে দুনিয়ার রহমত স্বরূপ প্রেরণ করেছি। শুধু তাই নয়, কুল কায়নাত সকল মাখলুকাতের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ আগমন করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে 570 সাল পর্যন্ত এই দুনিয়াতে কোনো দ্বীনের দাওয়াত আসেনি, রাসূলগণ আগমন করেননি। এই সময়ে তাদের মাঝে এক অন্ধকারের ছায়া অগণিত হলো। কিন্তু মানুষরা, যুগটা ছিল আইম্মে জাহেলিয়াতের যুগ, যা সন্তান মার সাথে জিনা করত, বাবারা সন্তানদেরকে মাটির তলে পুঁতে ফেলতো। এই এক অন্ধকার আলোক ছায়াতে আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আগমন করাইছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন আনুমানিক 570 খ্রিস্টাব্দে। দিনটি ছিল সোমবার, 8 অথবা 12 রবিউল আউয়াল মাসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মাতার নাম ছিলেন আমিনা বিনতে ওয়াহাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার আগমন পূর্বেই তার পিতা মৃত্যুবরণ করেন। তার যখন 6 বছর বয়স উপনীত হলো, তখন তার মাতা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হয়ে গেলেন। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতে হেরা গুহায় নামক স্থানে রাত কাটাতেন। মাঝে মধ্যে তিনি একাকিত্ব ধ্যানমগ্নে থাকতেন। 510 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নূর পর্বতে হেরা গুহা পর্বতে একাকিত্ব গ্রহণ করছিলেন, তখন জিব্রাইল নামক ফেরেশতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথম ওহী নিয়ে আসেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 40 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 613 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলার দেওয়া ওহী মানুষের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন। সকলকে বললেন আল্লাহ এক ও অদ্বিতীয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণী আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন সেই বাণী মানুষের মাঝে যখন প্রচার করছিল, তখন সেই মক্কার কাফের বেঈমান মুশরিকেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাদের সন্তানদেরকে লেলিয়ে দিলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দিয়ে আঘাত করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর থেকে রক্ত জর্জরিত করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য না করতে পেরে মাটিতে শুয়ে পড়লেন। শুধু তাই শেষ নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ইসলামকে, এই দ্বীনকে জিন্দা করার জন্য যুদ্ধ করছিলেন, যুদ্ধের এক প্রান্তে কাফেররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক শহীদ করে দিলেন। দ্বীনকে টিকিয়ে রাখার জন্য আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না কষ্ট করেছেন। আজ এই বাংলার জমিনে কত কটু, কত ইসলামপন্থী নাস্তিক মুরতাদেরা আমাদের ইসলামকে দমন করার জন্য কত চেষ্টা না চালিয়ে যাচ্ছে। দীর্ঘ 15 বছর পর্যন্ত আমাদের আলেম ওলামাদেরকে জেলে নির্মমভাবে হত্যা করেছে, জেলে ভরেছে, অন্যায়ভাবে মামলা দিয়ে হামলা দিয়ে আমাদের আলেমদেরকে হেনস্থা করেছে। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? তাদের দেশ থেকে পালানোর কোনো সুযোগই হলো না। মনে রেখো, মুসলমানরা রক্ত দেওয়ার জাতি, মুসলমানরা বিজয়ের জাতি, মুসলমানরা জিহাদ করতে জানে। মুসলমানরা জিহাদ যে সময় শুরু করবে তোমরা পালানোর পথ খুঁজে পাবে না, ঠিক না বেঠিক?
তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
হুঁশিয়ার সাবধান!
সকলে অবগত আছেন যে দীর্ঘ 15 বছর এই বাংলার জমিনে এই ইসলামকে কটূক্তি করে বাংলা আলেমদেরকে হেনস্থ করা হয়েছে, ওলামাকে যাদেরকে হত্যা করেছে তাদের বিচার করবেই করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি শেষ পর্যায়ে একটা কথা বলে দিতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে রাস্তা দেখিয়ে গিয়েছেন, যে পথ দেখিয়ে গিয়েছেন, সেই পথ আমরা ইনশাআল্লাহ অবলম্বন করব। তাই আমরা সকলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে গেছেন তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে তা বুঝে মেনে জীবনে নিজের জীবনে ফিট করব। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করা, এই বিষয়ে আমল করার তৌফিক দান করুক এবং জিহাদি চেতনা নিয়ে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।